রাজ্যের সকল চাষি বন্ধুর জন্য বিশাল বড় খুশির খবর। আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের টাকা কোন জেলা আগে পাবে, কোন জেলা পরে পাবে এবং কৃষক বন্ধু প্রকল্পের কতজন কৃষক এইবারে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেতে চলেছে তার সমস্ত ডাটা রাজ্যের তরফ থেকে প্রকাশ করা হলো একটি নিউজ পেপারের মাধ্যমে, যেটা আমি আপনাদের সাথে আজকের ভিডিওতে শেয়ার করব। তো বন্ধুরা, আমরা সরাসরি আজকে দুটি পয়েন্টে চলে যাব, যেখানে জানিয়ে দেবো আপনাদের অ্যাকাউন্টে আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে ঢুকছে। এছাড়াও জানিয়ে দেবো যে দানা ঘূর্ণিঝড়ের প্রকল্পে যে সমস্ত নথিপত্র নেওয়া হয়েছিল ফসলের শস্য বীমা বা বাংলা শস্য বীমার জন্য, তার টাকা আপনাদের অ্যাকাউন্টে কবে আসবে। এই দুটো সম্পর্কে রাজ্য সরকারের তরফ থেকে স্পষ্টত একটি নোটিশ দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে বিভিন্ন সংবাদ মাধ্যমগুলোকে, যেখানে প্রকাশ করা হয়েছে মোট কতজন কোন কোন জেলা আগে এবং কোন কোন জেলা পরে এই কৃষক বন্ধু প্রকল্প সহ বাংলা শস্য বীমা প্রকল্পের টাকা পেতে চলেছে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি আজকের পেপার কাটিংটি ওপেন করে রেখেছি প্রথমেই। তো প্রথমেই এখানে দেখতে পাচ্ছেন 1 কোটি 7 লক্ষ কৃষক বন্ধুকে কত এখানে 2900 কোটি টাকার অনুদান দিতে চলেছে মমতা। তারপর আমরা যদি পেজটিকে একটু স্ক্রল করে নিচের দিকে যাই তাহলে আমরা বিস্তারিত খবরটি জানতে পারবো, যেখানে দেখতে পাচ্ছেন নিজস্ব প্রতিনিধি কলকাতা, রাজ্যের 1 কোটি 7 লক্ষ কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে মোট 2900 কোটি টাকা দিতে চলেছে মমতা। তারপরে কি বলা হয়েছে দেখুন বন্ধুরা, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কৃষক বন্ধু প্রকল্পের অধীনে আর কিছুদিনের মধ্যেই এই টাকা পাঠানো শুরু করবে। দেখুন বন্ধুরা, এটা নিয়ে আমি আগেও একটা ভিডিও করে বলে দিয়েছিলাম যে কোন জেলা কবে টাকা পেতে চলেছেন এবং কোন জেলার টাকা ইতিমধ্যে রিলিজ করে দেওয়া হয়েছে, আপনারা সেটা ভিডিও দেখেছেন। আজকে আপনারা বাস্তবে দেখতে পাচ্ছেন পেপার কাটিং এর মাধ্যমে। দেখুন এখানে কি বলা হয়েছে, 6 জেলার 7টি বিধানসভায় উপনির্বাচন কেন্দ্রের ভোট গ্রহণ হয়ে গিয়েছে, ঠিক আছে, এবং 23শে নভেম্বর এর ফলও প্রকাশ হতে চলেছে। তারপর কি বলা হয়েছে, রাজ্যের কোথাও আর নির্বাচনের আদর্শ আচরণবিধি লাগু থাকবে না। এই অবস্থায় বিভিন্ন প্রকল্পের সুবিধা সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে তোড়জোড় শুরু করেছে নবান্নের অন্দরে। সেই সূত্রেই আর কয়েকদিনের মধ্যেই কৃষক বন্ধু প্রকল্পের টাকা ছাড়ার সিদ্ধান্ত হয়েছে। কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় বলেন, মুখ্যমন্ত্রীর নির্দেশে কৃষি দপ্তর রাজ্যের চাষিদের কাছে সমস্ত প্রকল্পের সুবিধা নির্দিষ্ট সময়ে পৌঁছে দিতে বদ্ধপরিকর। একজন যোগ্য প্রাপকও যাতে বঞ্চিত না হন সেই দিকে আমাদের লক্ষ্য থাকবে। সেই মতো পরিকল্পনা করে রাজ্যের কাজও এগিয়ে নিয়ে যাওয়া হয়েছে। তো আপনারা বুঝতেই পারছেন যে আমি যে আপডেটগুলো আপনাদের এখানে দিই সেটা কোনোভাবেই ফেক না, এগুলো আমরা সূত্র মারফত আপডেট নিয়ে আপনাদের এগুলো প্রোভাইড করি, যেগুলো প্রপারে আসতে হয়তো 2 থেকে 1 দিন সময় লাগতে পারে, সেটা আপনারা স্পষ্টত দেখতে পারলেন। এবার তারপরে কি বলা হয়েছে দেখুন, নবান্ন সূত্রে যেটা জানানো হয়েছে যে চলতি অর্থবর্ষে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি হিসেবে এই টাকা দিতে চলেছে দপ্তর। ইতিমধ্যেই জেলা ভিত্তিক উপভোক্তার তালিকা তৈরির কাজ প্রায় শেষ। দেখুন বন্ধুরা, আপনাদের প্রত্যেকের অ্যাকাউন্টে বা প্রত্যেকের কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড কথাটি চলে এসেছে। তার মানে কি, কতজন কৃষক বর্তমানে ভ্যালিড, অর্থাৎ কতজন কৃষক বর্তমানে যোগ্য, তার কিন্তু নথি রাজ্য সরকার তৈরি করে ফেলেছে ইতিমধ্যেই, যা আপনাদের অ্যাকাউন্ট ভ্যালিড স্ট্যাটাসের মাধ্যমে আপনারা নিজেরা কনফার্ম হয়েছে। তারপরে দেখুন, মোট উপভোক্তার সংখ্যা গতবারের তুলনায় প্রায় 1.5 গুণ বা 1.5 লক্ষ গুণ বাড়বে বলে জানা গেছে। তারপরে কি বলা হয়েছে দেখুন, প্রসঙ্গত এই প্রকল্পে বছরের দুটি কিস্তিতে টাকা দেওয়া হয়। চাষ জমির পরিমাণ অনুযায়ী একজন কৃষক বছরে 4,000 থেকে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত আর্থিক সহায়তা পেয়ে থাকেন। লোকসভা নির্বাচনের পরপরই অর্থাৎ মাস পাঁচেক আগে চলতি বছরের প্রথম কিস্তির টাকা দেওয়া হয়েছিল। 2019 সালে এই প্রকল্প চালু করেন মুখ্যমন্ত্রী। এতদিনে প্রকল্পের মোট উপভোক্তার সংখ্যা 1 কোটি ছাড়িয়ে গেছে। ওই সময়ে বাংলা শস্য বীমা প্রকল্পও চালু করে রাজ্য সরকার। তো এবার আমরা বাংলা শস্য বীমা প্রকল্পের আপডেটটা যেটা আজকের মারফত উঠে এসেছে সেটা আমি আপনাদের শোনাচ্ছি। সম্প্রতি দানা ঘূর্ণিঝড় প্রাকৃতিক দুর্যোগের কারণে কৃষিকাজে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, বহু কৃষিজমি জলের তলায় চলে গিয়েছে। তারপরে বলেছে দেখুন, সবজি ফলনেও ব্যাহত হয়েছে বহু জায়গা। সেই ক্ষয়ক্ষতির পরিমাণ নির্বাচন করতে সমীক্ষার কাজ শুরু হবে 30শে নভেম্বরের পরে। তো বন্ধুরা, এই আপডেটটাও আমি দিয়েছিলাম আপনাদের এখানে কিছুদিন আগেই, যে আগে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনারা পাবেন, তারপরেই আপনাদের বাংলা শস্য বীমা প্রকল্পের যে টাকা তার স্ক্রুটিনির কাজ শুরু হবে, ভেরিফিকেশনের কাজ শুরু হবে। তো দেখছেন আপনার আপডেট যে 100% সঠিক ছিল তার পেপারে আজকে পেয়ে গেছেন, আপনারা দেখে নিতে পারছেন। কি বলছে দেখুন, ততদিন চলবে এই প্রকল্পের নাম তোলার কাজ। নবান্ন সূত্রে জানা গিয়েছে, শীঘ্রই ক্ষতিপূরণ বাবদ শস্য বীমার টাকাও কৃষকদের অ্যাকাউন্টে পৌঁছে দেওয়া হবে। তো বন্ধুরা, এটা আমি আপনাদের বলে দিচ্ছি যে আপনারা জানুয়ারি মাসের শেষের দিকে, জানুয়ারি মাসের প্রথম দিক থেকে অর্থাৎ জানুয়ারি মাসের দিকে আপনারা মোটামুটি এই টাকা পেতে চলেছেন, ঠিক আছে? এটা আপনিও পরে পেপারে আসবেন, আপনি মিলিয়ে নেবেন, ঠিক আছে? তারপরে দেখুন এখানে এইদিকে ট্যাব কাণ্ডের পর অন্যান্য প্রকল্পের মতন কৃষক বন্ধু প্রকল্পেও টাকা পাঠানোর ক্ষেত্রে যথেষ্ট সতর্ক পদক্ষেপ করেছে সরকার। তো বন্ধুরা, এই প্রসঙ্গে আপনাদের বলে রাখি, এইবারে কৃষক বন্ধু প্রকল্পে বা শস্য বীমা প্রকল্পের ক্ষেত্রে ওটিপি সিস্টেম চালু করতে চলেছে রাজ্য সরকার, যার মাধ্যমে একজন ভ্যালিড কৃষককে তার অ্যাকাউন্ট পর্যাপ্ত ঠিকঠাক আছে কিনা তা যাচাই করার জন্য ওটিপি সিস্টেম আনতে চলেছে রাজ্য সরকার। হয়তো আপনাদের এবারে ওটিপি ভেরিফিকেশন করার পরেই হয়তো কৃষক বন্ধু প্রকল্প বা অন্যান্য প্রকল্পের টাকা আসতে পারে। এই সূত্রে এখনো যথাযথ নোটিশ বা সার্কুলার রাজ্যের তরফ থেকে আসেনি, যদি আসে আপনারা এই চ্যানেলে প্রথম জানতে পারবেন, ঠিক আছে? বাট এরম একটা কথা শোনা গেছে।
এক্ষেত্রে যাতে কোনো কারচুপি বা বিভ্রান্ত না থাকে সেদিকেও কড়া নজর রাখছে দপ্তরের কর্তারা। কৃষিমন্ত্রী জানিয়েছেন, কৃষক বন্ধু এবং বাংলা শস্য বীমা এই দুই প্রকল্প ক্ষেত্রেই উপভোক্তার আধার সহ অন্যান্য প্রয়োজনীয় নথির তথ্য নেওয়া হয়। কিছু উপভোক্তার ক্ষেত্রেও আধার পুনর্যাচার নেওয়া হবে। তো কিছু উপভোক্তার ক্ষেত্রে আপনাদের যে আধার লিঙ্ক করা আছে ব্যাংক অ্যাকাউন্টের সাথে, সেটা কিন্তু যাচাই করা হবে, এমনই সূত্র মারফত জানা গেছে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন যে কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা ছাড়ার কাজ সেটা নবান্নের তরফ থেকে শুরু হয়ে গেছে। শুধুমাত্র এই 6টি জেলাতে উপনির্বাচন থাকার কারণে আপনাদের টাকা একটু লেট হচ্ছে। 23 তারিখে ফল বেরোতে চলেছে এবং আমি আপনাদের বলে দিচ্ছি যে নভেম্বর মাসের শেষ উইকে করে প্রত্যেক কৃষক বন্ধুর প্রকল্পে টাকা ঢোকা শুরু হবে, বাট সমস্ত জেলার একসাথে টাকা আসবে না, তাই আপনাদের একটু অপেক্ষা করতে হবে। এটা আপনাদের ধরে রাখুন যে মোটামুটি যে নভেম্বর মাসের শেষ উইক থেকে ডিসেম্বর মাসের ফার্স্ট উইকের মধ্যে সমস্ত জেলার সমস্ত কৃষক বন্ধুর প্রকল্পের টাকা পাওয়ার কাজ শেষ হয়ে যাবে। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর এই চ্যানেলে কৃষক বন্ধু প্রকল্প সহ নানান ধরনের প্রকল্পের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে পাশে থাকবেন। আর আগের যে সমস্ত আপডেটগুলো ছিল সেগুলো অথেন্টিক আপডেটই ছিল, আপনাদের কোনো রকম ফেক বা ভুল ইনফরমেশন এই চ্যানেল থেকে প্রোভাইড করা হয় না, তাই চ্যানেলের সাথে অবশ্যই যুক্ত থাকুন। প্রত্যেক চাষি বন্ধু সহ রাজ্যের সমস্ত প্রকল্প যারা বেনিফিশিয়ারি রয়েছেন, যেমন লক্ষ্মী ভান্ডার প্রকল্প সহ বিভিন্ন প্রকল্প প্রত্যেকের এই চ্যানেল থেকে আপনারা উপকৃত হবেন। এছাড়াও আপনাদের কিছু সময় পরে আবাস যোজনার তালিকা প্রকাশ হতে চলেছে, এই আবাস যোজনার তালিকা নিয়েও আমি একটা নেক্সট ভিডিও করে আপনাদের জানিয়ে দিচ্ছি।